আমি বিগত এটা বেশ কিছুদিন ব্যবহার করছি, ব্যবহার করার পরে হচ্ছে এই লাইটটাকে হচ্ছে আপনাদের মাঝে রিভিউতে নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমরা বাসা বাড়িতে যারা সোলার সেটআপ ব্যবহার করছি তারা কিন্তু যে লাইটগুলো আমরা ব্যবহার করে থাকি, যেমন বেশ কিছুদিন আগে সুপারস্টার নাইন ওয়াট আসছিল এবং সবসময় কিন্তু আমরা ফাইভ ওয়াট বেশি ব্যবহার করে থাকি। তো আমাদের জন্য ধামাকা একটা জিনিস চলে আসছে ওয়ালটনের টেন ওয়াট। আসলে এটা ওয়ালটন ব্র্যান্ডের ten watt D C solar L E D bulb. এখন আমরা হচ্ছে আজকে এই বাল্বটাকে টেস্টিং করব, এই বাল্ব কত ওয়াট কনজিউম করছে, যেহেতু এখানে বলা হয়েছে দশ ওয়াট এবং এ কত এম্পিয়ার খায়, এই বিষয়টা নিয়ে আজকে হচ্ছে আমরা ভিডিওতে কথা বলবো। তো যাদের বাসা বাড়িতে সোলার সেট আপ আছে তারা কিন্তু সেই ক্ষেত্রে এই লাইটটা ব্যবহার করতে পারেন, কারণ এই লাইটটা আমি বিগত এক সপ্তাহ যাবৎ টেস্টিংয়ে রেখেছি এবং ব্যবহার করছি। এটার আলো কিন্তু খুবই চমৎকার, সেটা আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর ট্রাই করব। এবং এটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে বারো মাসের, বারো মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন মনে হয় যে লাইটটা আপনাদের প্রয়োজন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো বন্ধুরা দেরি করবো না, তো আমরা প্রথমে হচ্ছে আগে লাইটটা একটু দেখে নেই এর কোয়ালিটি কেমন করছে। বন্ধুরা এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করছে ওয়ালটনের, এবং এটার ওয়েটটা মোটামুটি অন্য অন্য ব্র্যান্ডের থেকে খুবই ভালো। এবং আমরা একটু খোলার ট্রাই করি, এটা খুলবে কিনা। এটা খুলতে গেলে অনেক কষ্ট হয়, কারণ এটা খুবই শক্তপোক্ত করে বসানো। এবং আপনার এইখানে আমি আপনাদের যদি একটু ডিটেলসটা বলে দেখিয়ে দেই তাহলে বোধহয় একটু বেশি ভালো হয়। আপনারা প্যাকেটের ডিটেলসটা একটু দেখে নিন। তো বন্ধুরা এটা আমাদের বাংলাদেশে একটা ব্র্যান্ড ওয়ালটন। তো দেরি করব না, তো বরাবরের মতন আমরা আগে প্রথম আমাদের মিটারের সাথে আগে সংযোগ করে নিই যে আমরা এটা থেকে কেমন আউটপুট, সরি আউটপুট বলে ফেলছি, যে আমরা এটা থেকে কেমন আলো পাই এবং আমাদের কত ওয়াট কনজিউম করে আমাদের সোলার সেটআপের সাথে এই লাইটগুলো ব্যবহার করা যাবে কি না, এই বিষয়গুলো হচ্ছে আজকে আমরা কথাবার্তা বলবো। আশা করি লাইটটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ আপনাদের মন জয় করতে পারবে এই লাইটটা। খুবই দারুণ একটা লাইট করেছে ওয়ালটন কোম্পানি। ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ যে ডিসি টেন ওয়াটের একটা বাল্ব তৈরি করার জন্য। তো আমরা আমাদের মিটারটাকে কানেকশন করে নিলাম, হোল্ডারটাকে একটু কানেকশনটা করে নেই। আর সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, আপনাদের যত ধরনের প্রশ্ন থাকে যা থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব, সর্বদাই আমি চেষ্টা করি। এবং আপনারা জানেন আমি আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই কিন্তু করে থাকি। আপনাদের বাসাবাড়ির সোলার সেট আপের যত ধরনের প্রবলেম মনে করেন বা কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে আমাকে জানাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা গিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ওইখান থেকেও কিন্তু সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে প্রথম আমার মিটারের সাথে সংযোগ করে নিলাম। তো আমি আপনাদের একটু দেখানোর স্বার্থে আগে একটু দেখাই যে এখানে আমি কত ভোল্ট পাচ্ছি। আমার জাস্ট ব্যাটারি ভোল্টটা এখানে শো হচ্ছে বারো দশমিক সাতান্ন জিরো জিরো এম্পিয়ার। তো আমরা এখন লাইটটা সেট করে দিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা খুব দারুণভাবে আলো হচ্ছে এবং আমরা কত ওয়াট এটা থেকে কনজিউম করছে লাইটটা সেটা কিন্তু আজকে দেখব। ভাই আসো এদিকে, সবাইকে একটু দেখার সুযোগ করে দাও। নাইন পয়েন্ট সেভেন ওয়াট কিন্তু খাচ্ছে, কিন্তু এই প্যাকেটের গায়ে কিন্তু লিখে দিচ্ছে টেন ওয়াট, আপনারা দেখছেন, তার মানে যথেষ্ট ভালো একটি লাইট। এবং নাইন পয়েন্ট সেভেন এবং সাতাত্তর জিরো ডট সাতাত্তর এম্পিয়ার কিন্তু কনজিউম করছে আমাদের এই Walton ten watt D C bulb. আমাদের এই টেন ওয়াট ডিসি বাল্বটা হচ্ছে মাত্র নাইন ওয়াট কনজিউম করছে, তার মানে নিঃসন্দেহে এটা খুবই ভালো এবং যথেষ্ট সুন্দর। তো ওয়ালটন কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা বিষয়টা কিন্তু বুঝতে পারলেন, দেখতে পারলেন এবং অন্ধকারে আপনাদের আমি এখন একটু দেখানোর ট্রাই করবো এটা কেমন আলো হয়। ভাই লাইটটা একটু বন্ধ করে দাও, বন্ধুদের একটু দেখানোর সুযোগ করে দেই। বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার আলো কেমন হচ্ছে। আপনারা আমি যদি একটু উপরের দিকটাতে ধরি তাহলে টেন ওয়াট হতে পারে, কিন্তু এটা কিন্তু কারেন্টের মতন আলো দিচ্ছে। লাইটটা একটু জ্বালিয়ে দাও। এবং এটা যথেষ্ট ভালো একটা সার্ভিস দিচ্ছে। আমি বিগত এটা বেশ কিছুদিন ব্যবহার করছি, ব্যবহার করার পরে হচ্ছে এই লাইটটাকে হচ্ছে আপনাদের মাঝে রিভিউতে নিয়ে আসছি। এটার আরেকটা জিনিস বেশি ভালো লেগেছে যে অন্য অন্য কোম্পানি বা আদার্স যে লাইটগুলো হয়, আমরা যখন লাইনটা দেই লাইটটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়, কিন্তু এই লাইটটা কিন্তু আমাদের ওই পরিমাণে হিট হচ্ছে না, খুবই কম এবং প্রচুর ঠান্ডা থাকছে, তুলনামূলক কিন্তু লাইটটা হিট হচ্ছে না। তো ওয়ালটন অসাধারণ একটা লাইট করেছে, ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই লাইটটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।